তারপরে বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে দেখতে আমি চব্বিশ বছর কাটালাম। প্রথম দু হাজার সালের ফার্স্ট জুন আমাকে টাকা দেওয়া হলো, যাতে আমি অভিনয় করেছি তার পরিবর্তে পারিশ্রমিক। আপনারা যেরম যেরম কাজ করেন ঠিক তেমনি আমিও কাজ করতে শুরু করলাম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে দিনটা আজকে উপভোগ করছি এই দিনটা আমার জীবনে আসবে। এর জন্যে কার কাছে আমি সব থেকে বেশি মানে কৃতজ্ঞ, সে হচ্ছে ভগবান, ঈশ্বর। ভগবানের নাম আল্লাহ, ভগবানের নাম ঈশ্বরের নাম আল্লাহ, ভগবান, জিসাস ক্রাইস্ট, বুদ্ধা, সব তিনি আমাকে আশীর্বাদ করেছেন। তো আমার সামনে তো সে আশীর্বাদ করবেন না, কারণ আমি তো আর ঠাকুর রামকৃষ্ণদেব নই যে মা আমার সামনে আসবেন তার সঙ্গে তার সঙ্গে আমি কথা বলবো, বা আমি ঠাকুর রামপ্রসাদ নই যে মা আমার বেড়া বেঁধে দেবেন। তবে ভগবান আছেন, আমার বাবা মার মধ্যে আছেন। সেই বাবা মা, আমার বাবা অনেকদিন আগে চলে গেছে, আজ থেকে সতেরো বছর আগে। সে নিশ্চয়ই ঈশ্বরকে গিয়ে বলেছে, আমার ছেলেটা খুব চেষ্টা করে, খুব দৌড়োদৌড়ি করে, একটু দেখো। আমার মা রাতের অন্ধকারে নিশ্চয়ই আমার জন্য চায়, না হলে এরকম দিন আমি পাবো কি করে। দেখতে দেখতে চব্বিশটা বছর, পঁচিশ বছর হবে আমার। আমি পৃথিবীর চোদ্দটা দেশে গিয়েছি, যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে অনুষ্ঠান করতে। আর রাতের পর রাত এই মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে আমি অনুষ্ঠান করে বেড়াই। তো এর জন্য সব থেকে বেশি আমি ধন্যবাদ বাবা মার পরে আরেকজনদের দিই। তারা কারা? যারা রাত্রির এই সাড়ে এগারোটার সময় এই ভিজে মাঠে খটখটে মাটিতে বসে আছে এবং অপেক্ষা করছে যে আমি আগামী, এটা বন্ধ রাখো না, ভাল লাগছে, কি সুন্দর মিষ্টি ছেলে, আগামী একটা ঘন্টা বিশ্বনাথকে দেব, বিশ্বনাথ পারফর্ম করতে আসবে, আমি বিশ্বনাথের সাথে সময় কাটাবো। আপনাদের বয়স পাঁচ থেকে পঁচানব্বই যাই হোক না কেন, আপনারা আমার ভগবান, আপনাদের পায়ে আমি প্রণাম করি। এই যে হাততালিটা দিলেন, এরপরে আর কোনো হাততালি দেবেন না। কেন হাততালি দেবেন? আমি এখানে পরিশ্রম করতে এসেছি, পারিশ্রমিক তো নিয়েই এসেছি, না হলে আমার বাড়ি চলবে কি করে, তাই না? তাই যতক্ষণ থাকবো আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। অনেকটা মনে করবেন আপনি কোনো নেমন্তন্ন বাড়ি খেতে গেছেন, সেখানে বা কোথাও বেড়াতে গেছেন।